সেলুট তাদেরকে জানাচ্ছি যারা উনিশশো বাউন্ন, উনিশশো একাত্তর আর এই দুই হাজার চব্বিশ যারা আমাদেরকে স্বাধীন একটা বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছে, তাদেরকে হাজারো হাজার কোটি কোটি সেলুট। কারণ তাদের রক্তের বিনিময় আমরা এ দেশ পেয়েছি, এই বাংলাদেশ পেয়েছি। এখন স্বাধীনভাবে চলতে পারতেছি আমরা, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, এখন নিশ্চিন্তায় হাঁটতে পারতেছি। আলহামদুলিল্লাহ, দোয়া করি তাদের জন্য যারা বাউন্ন, একাত্তর, চব্বিশ, এই দুই হাজার চব্বিশ যারা রক্ত দিয়েছেন, তাদের রক্তের বিনিময় আমাদের এই বাংলাদেশটা পেয়েছি। তো আসেন আমরা সবাই তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে অন্তর থেকে সম্মান জানাই, তাদেরকে অন্তর থেকে ভালোবাসি। তো সবাই বলবো একটা কথা, যে তাদের যে এই বাংলাদেশে তাদের যে একটা এতটাই যে তাদের ছিল চিন্তা ভাবনায় বাংলাদেশটা নিয়ে, এটা ভাবার মতো নয়। তো যাই হোক, সর্বশেষ আমরা স্বাধীন বাংলাদেশে এখন বসবাস করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আবারও জানাই তাদেরকে লাখো লাখো কোটি কোটি সালাম ও সেলুট।